আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষের আবেদন করেছিলেন, অ্যাপ্লাই করেছিলেন ভর্তির জন্য, আপনাদের জন্য কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে আজকে ৩০ অক্টোবর ২০২৫ একটা নোটিশ প্রকাশ করেছে যে আপনাদের ফলাফল কিন্তু প্রকাশ করা হবে আগামী ৪ নভেম্বর ২০২৫, অর্থাৎ আর ৩ দিন পরে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ২৪-২৫ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস বা ডিগ্রি পাস যেটাকে বলা হয়, ভর্তি কার্যক্রম প্রথম মেধা তালিকা ৪ নভেম্বর বিকাল ৪টায় প্রকাশ হবে। উক্ত ফলাফল আপনারা চাইলে SMS এর মাধ্যমে দেখতে পারবেন, অ্যাপ্লিকেশন আইডি টাইপ করে বিস্তারিত এখানে লেখা আছে, এর মাধ্যমে আপনারা দেখতে পারবেন বিকাল ৪টায়। এবং ভর্তি বিষয়ক যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে আপনারা ফলাফলটা দেখতে পারবেন রাত ৯টাতে। সো যারা প্রশ্ন করছিলেন যে কিভাবে ফলাফল দেখবো ভাই, ফলাফল কিভাবে দেখবো আর আমাদের কি SMS আসবে কিনা, আপনাদের কোনো SMS আসবে না। ফলাফল কিন্তু আপনাদেরকে নিজেদেরকে চেক করতে হবে। আপনাদের ফোন নাম্বারে কিন্তু কোনো মেসেজ আসবে না যে আপনি চান্স পেয়েছেন বা এরকম কিছু। আপনাদেরকে কিভাবে ফলাফল দেখতে হবে, একটা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে চাইলে আপনারা দেখতে পারেন, দ্বিতীয়ত আপনারা SMS এর মাধ্যমে দেখতে পারেন। তবে SMS এ অনেক সময় আসে না, ঠিকঠাক মতো আসে না এবং ইরোর দেখায় বেশিরভাগ সময়। আমি যতটা দেখেছি জাতীয় বিশ্ববিদ্যালয়, তবে ঠিক করতে পারে। ঠিক করলে আপনারা NU দিবেন, স্পেস দিবেন, অর্থাৎ ফাঁকা জায়গা দিবেন, একটা ATDG দিবেন, আর একটা ফাঁকা জায়গা দিবেন, আপনার যে অ্যাপ্লিকেশন আইডিটা ছিল ওইটা লিখে 16222 নাম্বারে সেন্ড করবেন, তাহলে ব্যাকে আপনার ফলাফলটা চলে আসবে যে আপনি চান্স পেয়েছেন কিনা আপনার যে কাঙ্ক্ষিত কোর্স সেটাতে। ওকে, এইটা হচ্ছে SMS এর মাধ্যমে। আর ফলাফল আপনি ওয়েবসাইটে কীভাবে দেখবেন এটা কিন্তু আমি আগামী ৪ তারিখ সকালে ভিডিও দিয়ে দেবো, অথবা ৪ তারিখ যেদিন ফলাফলটা প্রকাশ হবে ওই দিন কিন্তু আপনাদের ভিডিওতে দিয়ে দেবো, অথবা এর আগেও আমার চ্যানেলে এই সেম ভিডিও আছে কীভাবে ফলাফল দেখবেন। সো আমরা আরেকটু বিস্তারিত দেখে আসি। এটা দেখলাম। আরেকটা জিনিস, প্রথম মেধা তালিকা স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক কোনো শিক্ষার্থী স্নাতক পাস প্রফেশনাল কোর্সে বর্তমান অধ্যয়নরত থাকলে তার ১২ নভেম্বরের মধ্যে ভর্তিটা ক্যান্সেল করতে হবে। অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ আপনি যদি অন্য কোনো কোর্সে ভর্তি হয়ে থাকেন অলরেডি, স্নাতক পাস হোক, স্নাতক সম্মান হোক, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটা কোর্সে যদি আপনি ভর্তি হয়ে থাকেন, আপনার কিন্তু এই ১২ তারিখের আগে ক্যান্সেল করতে হবে, অর্থাৎ ভর্তি ক্যান্সেল করতে হবে এবং ১২ তারিখের পরে আপনারা কিন্তু এইটা অনলাইন চূড়ান্ত ভর্তি ফর্মটা পূরণ করবেন। এখন ধরেন যে আপনি চান্স পেয়ে গেছেন, চান্স পাওয়ার পরে কী করবেন? ২৪-২৫ শিক্ষাবর্ষে প্রথম কোর্সে ভর্তিদের ক্লাস ২০ নভেম্বর ২৫ থেকে শুরু হবে। আপনাদের ক্লাসের কথাও কিন্তু দেওয়া আছে যে ক্লাস কবে শুরু হবে, ঠিক আছে? ওকে, আরেকটা জিনিস হচ্ছে ৪ তারিখ থেকে ১৬ তারিখ পর্যন্ত আপনাদের ফর্ম পূরণ, অর্থাৎ নিশ্চয়ন যেটাকে বলা হয়, অর্থাৎ আপনারা হচ্ছে চূড়ান্ত ফর্ম পূরণ করবেন ভর্তির জন্য, যেটা আপনারা অনলাইনে পেয়ে যাবেন। আমি এগুলো সব দেখিয়ে দেবো ধাপে ধাপে যে আপনারা কোনটা কী করবেন, এই চূড়ান্ত ফর্মটা কীভাবে পূরণ করবেন, এরপরে আপনারা কত টাকা নিতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, এগুলো নিয়ে আপনারা কিভাবে ভর্তি হবেন, সম্পূর্ণ সব কিছু কিন্তু আমার চ্যানেলে একের পর এক ভিডিওতে প্রক্রিয়াগুলো পেয়ে যাবেন, একের পর এক ভিডিও পেয়ে যাবেন।
প্রত্যেক বছরই যখন ভর্তি হয় তখন আমি কিভাবে কিভাবে কোন কোন ডকুমেন্টস লাগে, কী কী প্রয়োজন হয়, অর্থাৎ A to Z সম্পূর্ণ কিছু আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এর জন্য যারা হচ্ছে নতুন আছেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ অনেক উপকারে আসতে যাচ্ছে সামনের ভিডিওগুলো। ওকে, সো এরপর হচ্ছে কয় টাকা জমা দিবেন এগুলো লেখা আছে, কিভাবে কি করবেন, ছবি যাচাই করতে হবে নিশ্চয়ই, এগুলো কিছু জিনিস হচ্ছে কলেজের কাজ। তো এই হচ্ছে আপডেট, অর্থাৎ আপনাদের ফলাফল কিন্তু আগামী 4 তারিখে প্রকাশ করা হবে। আমি বেশি বড় করবো না এই ভিডিওটা। 4 তারিখে ফলাফল প্রকাশ করা হবে, এরপর ওই দিন আমি ভিডিও দিয়ে দেবো যে কীভাবে আপনারা ফলাফল দেখতে পারবেন, ঠিক আছে। আর অবশ্যই কন্টিনিউ সব ধরনের আপনারা হেল্প পেতে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, অথবা আমার ইনস্টা আছে, ইনস্টা আমি দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, চাইলে সেখানে মেসেজ করতে পারেন, আমি রেসপন্স করার চেষ্টা করব। Tutor Arafat, tutor/Arafat. Okay, so ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনাদের সবার জন্য দোয়া করি সবাই আপনারা চান্স পান। ও আরেকটা জিনিস হচ্ছে, আপনি যদি চান্স না পান সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে অবশ্যই আপনাদের জন্য আবার সুযোগ আছে। প্রথম মেধা তালিকায় চান্স না পাইলে দ্বিতীয় মেধা তালিকা, তারপরে আপনাদের রিলিজ স্লিপ, এভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন ধীরে ধীরে এবং চান্স সবাই পাবেন ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।